জামালপুরের মাদারগঞ্জে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে কুয়েত প্রবাসীর পরিবারের উপর হামলার ঘটনা ঘটেছে। এতে রেমিটেন্স যোদ্ধা কুয়েত প্রবাসী হাফিজুর রহমানের মা আসমা বানু গুরুতর আহত হয়ে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে মৃত্যুর প্রহর গুনছেন। এই হামলায় প্রবাসী হাফিজুরের বৃদ্ধ বাবা সবুর মোল্লা এবং তার ছেলে দশম শ্রেণীর ছাত্র শওকত আলী আহত হয়ে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। মাদারগঞ্জ প্রতিনিধি আকন্দ সোহাগের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। বৃহস্পতিবার বেলা 11টার দিকে মাদারগঞ্জ উপজেলার মিলনবাজার এলাকায় উত্তর জোড়াখালী গ্রামে এই হামলার ঘটনা ঘটে। এলাকাবাসী জানান, মিলনবাজারে প্রবাসী হাফিজুরের ছেলে শওকত এবং একই গ্রামের জিন্নার ছেলে নিলয়ের গায়ে ধাক্কা লাগে। এতে দুজনের মধ্যে কথা কাটাকাটি হয়। এই তুচ্ছ ঘটনার জের ধরে বৃহস্পতিবার সকালে জিন্নার ছেলে আকাশ, নিলয় ও ওমর সহ 10 থেকে 12 জন কুয়েত প্রবাসী হাফিজুর রহমানের বাড়িতে হামলা চালিয়ে তিনজনকে পিটিয়ে গুরুতর আহত করে পালিয়ে যায়। পরে এলাকাবাসী আহতদের উদ্ধার করে প্রথমে মাদারগঞ্জ জামালপুর জেনারেল হাসপাতালে নিয়ে যায়। অবস্থার অবনতি হলে তাদেরকে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়। প্রবাসী হাফিজুরের মা আসমা বানু মাথায় গুরুতর জখম নিয়ে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে মৃত্যুর প্রহর গুনছেন। এ ঘটনায় থানায় মামলার পর প্রধান আসামি নিলয় ও দ্বিতীয় আসামি ওমর নামে দুই সহোদরকে আটক করে আদালতে পাঠিয়েছে মাদারগঞ্জ মডেল থানা পুলিশ।